বলছে উরে কবুতর এলো খোদার পাইগম্বর মায়া মে নারী ঘরে। মহাবত বলেন ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বলছে উরে কবুতর এলো খোদার পাইগম্বর মায়া মে নারী ঘরে। আরে করবে না কেউ ওই মূর্তি পূজা, কেন না এসে গেছে যে বান্দাদের রাজা। জোরে বলেন সুবহানাল্লাহ। আহা করবে না কেউ ওই মূর্তি পূজা, এসে গেছে যে বান্দাদের রাজা। তাই বলছে খোদার কাবা মারহাবা মারহাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে খোদার কাবা মারহাবা মারহাবা, বলছে খোদার কাবা মারহাবা মারহাবা। নবীর পরশ পেয়ে হলো কাবা উজালা, ঝড় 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 রহমত ঝরে সুবহ সাদিকের ভোরে। বলছে উরে কবুতর এলো খোদার পয়গম্বর মায়া মে নারী ঘরে। শেষ ছন্দ বলবো না হাজরাতকে দিয়ে দিব? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মহাবত বলেন ইয়া রাসূলুল্লাহ। আরে যাহার চেহারাতে নূরের ঝিলিক মারে, আর হাসিলে যেন মুক্তা ঝরে। যাহার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিলে যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা। বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা। বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা। যে দেখে সে হয়ে যায় নবীর প্রেমে ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবহ সাদিকের ভোরে। বলছে উরে কবুতর এলো খোদার পয়গম্বর মায়া মে নারী ঘরে। বেরাদার যা হোক শোনাবো। আপনার বাপ মায়ের জন্য দোয়া হয়, পাঁচশো টাকা দিয়েছে বাবা জীবন, ইনশাআল্লাহ সবার জন্য দোয়া হবে। শেষে বলেছি আগে আমার নাবি বলেছে যা শেষ ভালো তার সব ভালো। আর যেমন তেমন মাহফিলে বসেন নাই বাবা, মনে করবেন যে তাজিবুলের বাড়ির আগা দিকে বসে আছে, এটাকে আপনার আইগনা গলি বলেন, এই জায়গাটা নয়। কালকে যদি আসেন তো অবশ্যই তাজিবুলের আগা দিকে আইগনা কিংবা গলি হবে। আর আজকে বসে আছেন তো এই জায়গাটাকে আমার নাবি আরবি ভাষায় রিয়াজুল জান্নাহ বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, অর্থাৎ জান্নাতের বাগান বলেছেন। বেরাদার আলোচনা করব না, এক্ষুনি আপনাদের কিছুক্ষণের জন্য হাজরাতকে দিচ্ছি, তারপরে পরে হাজরাত রেডি হচ্ছেন।
একবার ইউটিউব ভাইরাল বক্তা আপনাদের খুব সুপরিচিত এসে উপস্থিত হবেন, তাই হুজুরের সম্মানার্থে একবার ইসলামিক স্লোগান লাগান, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা মুফতি বানি ইসরাইল সাহেব, নারায় তাকবীর, নারায় রিসালাত।